সো চলেন আজকে দেখে আসি কীভাবে আমরা পকেট অপশন অ্যাকাউন্ট খুলবো এবং ভেরিফাই করবো। সো আমি আপনাদেরকে যে লিঙ্কটা পাঠাবো ওই লিঙ্কের মধ্যে ছোট্ট করে একটা ক্লিক করবেন, ঠিক আছে? অর্থাৎ আমি যে লিঙ্কটা পাঠাবো ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন উপরে ইমেল দেওয়া আছে, নিচে পাসওয়ার্ড দেওয়া আছে, অ্যান্ড then নিচে promo code if you have. আপনার প্রোমো কোড কিছু দিতে হবে না, আপনি আপনার উপরে একটা ইমেল বসাবেন, ঠিক আছে? সো আমি যেই ইমেলটা দিয়ে আমার পকেট অপশন অ্যাকাউন্টটা খুলবো ওই ইমেলটা এখানে বসাবো। প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া আমি যদি কর্টেক্সে অ্যাকাউন্ট খুলে ফেলি, আমি যদি বিনোলাতে ওই ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে ফেলি, তাহলে কি এই ইমেলটা ইউজ করতে পারবো কিনা? হান্ড্রেড পার্সেন্ট আপনি সেম ইমেল এখানে ইউজ করতে পারবেন, ঠিক আছে? সো আমি যে এক ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা খুলবো উপরে বসাইলাম, অ্যান্ড then নিচে একটা পাসওয়ার্ড বসাবো, যে পাসওয়ার্ডটা আমার এই পকেট অপশন অ্যাকাউন্টের মধ্যে পাসওয়ার্ডটা সেট করবো। ওকে, অ্যান্ড then নিচে আমার কিছু বসাইতে হবে না, এই ইন্টার প্রোমো কোডের মধ্যে কিছুই বসাইতে হবে না। মানে নিচের অপশনটার মধ্যে নিচে দেখেন একটা বক্স আছে, এই বক্সের মধ্যে আমি টিক চিহ্ন দিয়ে দিব। ওকে, এই যে এইখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা জাস্ট টিক চিহ্ন দিয়ে দিব, অ্যান্ড then আমি নিচে সাইন আপ, অর্থাৎ এই যে এইখানে যে সাইন আপ বাটনটা আছে এই সাইন আপ বাটনের মধ্যে ছোট্ট করে একটা ক্লিক করব। যদি সাইন আপ বাটনের মধ্যে ক্লিক করি তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। অবশ্যই আমি যে লিঙ্কটা পাঠাবো ওই লিঙ্কে অ্যাকাউন্টটা খুলবে, না হলে কিন্তু আপনি প্যারায় পড়ে যাবেন, অ্যাকাউন্টে যে কোনো সমস্যায় কিন্তু আমাকে পাবেন না, আমি সমাধান করে দিতে পারবো না, কারণ সেটা আমার আন্ডারের বাইরে চলে যাবে। ওকে, সো এখান থেকে কন্টিনিউ বাটনের মধ্যে ক্লিক করে দিলাম, কারণ অলরেডি আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। And then country region Bangladesh, নিচে আমি কনফার্ম করে দিব, যেহেতু বাংলাদেশ আছে, কারেন্সি বাংলাদেশ। ওকে, সো আপনি চাইলে কারেন্সিটা চেঞ্জ করে পরবর্তীতে নিতে পারবেন, বাট আপাতত কনফার্ম করে দিচ্ছি, পরবর্তীতে কারেন্সি চেঞ্জ করা যাবে। কনফার্ম করার পরে আমার এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সবার নিচে আমি স্টার্ট একটা বাটন দেখতে পাচ্ছেন, ওই স্টার্ট বাটনের মধ্যে একটা ক্লিক করে ফেলবো। ওকে, সো এক স্টার্ট বাটনের মধ্যে ক্লিক করার পরেই কিন্তু আমার ট্রেডিংয়ের ইন্টারফেসটা চলে আসবে। বাট আমার কিন্তু এখন অ্যাকাউন্টটা ভেরিফাই করা হয় না, আর ভেরিফাই করা ছাড়া কিন্তু আমি অ্যাকাউন্টের মধ্যে কোনো প্রকার কাজ করতে পারবো না। তো সবার প্রথম আমার এই অ্যাকাউন্টটাকে আমার নিজের মতো করে সেট আপ করে নিতে হবে, যেহেতু অ্যাকাউন্টটা সবার একেবারে নতুন, আমার মতো করে আমি সেট আপ করে নিব। আর সেট আপের ভিডিওটা আমি আপনাদেরকে পরবর্তীতে বুঝবো, আগে অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নিয়ে চলেন। সো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য সবার উপরে প্রোফাইল অপশন একটা দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনের মধ্যে ক্লিক করবো। বাই the way, এখানে একটা কথা বলতে ভুলে গেছি আপনাদেরকে। তো সবার উপরে আননোন ক্লায়েন্টের নিচে একটা আইডি নাম্বার আছে, আইডি নাম্বারটা আগে আমাকে পাঠাবেন, অ্যান্ড then আপনি আমার থেকে আমাকে প্রোফাইল অপশনের মধ্যে ক্লিক করবেন। প্রোফাইল অপশনের মধ্যে ক্লিক করার পরে এখান থেকে প্রোফাইল নিচে অ্যাগেন দেখেন প্রোফাইল একটা অপশন আছে, এই প্রোফাইল অপশনের মধ্যে অ্যাগেন ক্লিক করে ফেলবেন। ওকে, অ্যাগেন ক্লিক করে ফেলার পরে আপনার এখান থেকে কন্টিনিউ কনফার্মের মধ্যে ক্লিক করবেন। আপনার যে ইমেলটা আছে ওই ইমেলের মধ্যে একটা কোড চলে যাবে। ওকে, সো ওই কোডটাকে আপনার ক্লিক করে এই অ্যাকাউন্টটাকে কনফার্ম করে ফেলতে হবে। তো এটা করে ফেলবেন, বাট আপাতত first name, last name, email, phone, date of birth, Islamic হালাল অ্যাকাউন্ট, এগুলো কি এই আমরা বুঝে নেই। তো আপনি আপনার যেই অ্যাকাউন্ট দিয়ে ভোটার আইডি কার্ড খুলবেন, আপনার বাইন্যান্স যে অ্যাকাউন্টটা আছে, যেই বাইন্যান্স অ্যাকাউন্ট দিয়ে আপনার ভেরিফাই করা, ওই সেম বাইন্যান্স অ্যাকাউন্টের ভোটার আইডি কার্ড দিয়ে আপনি পকেট অপশন অ্যাকাউন্টটা খুলবেন। তাহলে দুইটা যখন একই থাকবে আপনি কিন্তু ইমিডিয়েটলি উইথড্রটা পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে ফার্স্ট নেম আমি বসায় দিলাম ভোটার আইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নেম, অ্যান্ড then আমি আমার ভোটার আইডি কার্ড অনুযায়ী লাস্ট নেম যেটা আছে এটা এখানে বসা দেবো। আমি আবারও বলতেছি, এই ভোটার আইডি কার্ডটা এটাই ইউজ করবেন যেটা দিয়ে আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট খুলেছেন, সেম ভোটার আইডি কার্ড দিয়েই কিন্তু আপনি এই পকেট অপশন অ্যাকাউন্টটা খুলবেন, তাহলে কিন্তু উইথড্র অনেক সহজে পেয়ে যাবেন। ওকে, তো এখানে দেখেন আমাকে বলছে আমাকে ফোন নাম্বারটা দিতে। সো আমি আপাতত আমার একটা ফোন নাম্বার, যে ফোন নাম্বারটাতে আমি ভেরিফাই হব, ওই ফোন নাম্বারটা আমি এখানের মধ্যে বসায় দিচ্ছি। ওকে, ফোন নাম্বার বসায় দিলাম। অ্যান্ড then নিচে বলতেছে জন্ম নিবন্ধন অনুযায়ী ডেট অফ বার্থ। যদি আমি এখানে একটা ডেট অফ বার্থ ভুল ভুল করে ফেলি, আমার আইডি কখনোই ভেরিফাই হবে না, ঠিক আছে। আমি যদি এখানে জন্ম নিবন্ধন অর্থাৎ ডেট অফ বার্থটা যদি এখানে ভুল উল্টা পাল্টা দেই, তাহলে কিন্তু আমার আইডি কখনোই ভেরিফাই হবে না। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। ওকে, অ্যান্ড আমার এখনও পর্যন্ত কী করতে হবে, ইসলামিক হালাল অ্যাকাউন্ট, ভাই এইটা আপাতত আপনি যদি অফ করে রাখেন, আপনি অফই করে রাখেন, এটা আপনার আপাতত কোনো প্রয়োজন নাই। এবার হচ্ছে কান্ট্রি, কান্ট্রি এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দেবেন, যেহেতু আপনি বাংলাদেশের ভোটার আইডি কার্ড দিয়ে আপনি এখান থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, that's why আপনি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করার পরে এখান থেকে কনফার্ম বাটনের মধ্যে একটা ক্লিক করবেন। ওকে, সো কনফার্ম বাটনের মধ্যে ক্লিক করার পরে আপনার ভোটার আইডি কার্ড চাবে, অ্যান্ড then আপনি এখান থেকে I consent to the processing এটার মধ্যে ক্লিক করে দিবেন। আইডেন্ট ইস্যু কান্ট্রি বাংলাদেশ। আপনি যদি আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে চান তাহলে এখান থেকে আপনি সবার উপরে দেখেন আইডি কার্ড, হ্যাঁ সবার উপরে যে আইডি কার্ড অপশনটা আছে এই আইডি কার্ড অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। ওকে, সো আইডি কার্ড অপশনের মধ্যে ক্লিক করার পর দেন আপনি কন্টিনিউ বাটনের মধ্যে একটা ক্লিক করে ফেলবেন। কন্টিনিউ বাটনের মধ্যে ক্লিক করার ফলে দেখেন আপনাকে বলতেছে যে আপনার ভোটার আইডি কার্ডের ছবিটা এভাবে উঠাইতে। তো যেভাবে উঠাইতে বলবে ভোটার আইডি কার্ডটা এখানে রাখবেন, ক্যামেরাটা ওপেন করে ভোটার আইডি কার্ডটা ঠিক সুন্দর করে ক্লিয়ারভাবে ক্যামেরাটা ধরবেন, ওরা এখান থেকে স্ক্যান করে নেবে। এরপর আপনি কন্টিনিউ বাটনের মধ্যে একটা ক্লিক করে ফেলবেন। আবার আপনি কন্টিনিউ বাটনের মধ্যে ক্লিক করার পরে আপনার ব্যাক সাইডের ছবি যাবে, মানে ভোটার আইডি কার্ডের ব্যাক সাইড, আপনার ব্যাক সাইড না, থুকু ভোটার আইডি কার্ডের ব্যাক সাইডের ছবি যাবে। সো আপনি সুন্দর করে ব্যাক ভোটার ভোটার আইডি কার্ডের ব্যাক সাইডটা তুলবেন এইভাবে, যেভাবে এখন ভিডিওতে দেখতেছেন সেম এইভাবে কিন্তু আপনার মতো করে ভোটার আইডি কার্ডের ব্যাক সাইডটা আপনি তুলবেন। অ্যান্ড then আপনি এখান থেকে কন্টিনিউ বাটনের মধ্যে একটা ক্লিক করে ফেলবেন। সো আমি এখান থেকে কন্টিনিউ বাটনের মধ্যে ক্লিক করলাম, দেন আমার লাইভ ফেস ভেরিফিকেশন যাবে এখান থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য। Okay, so live face verification একটু এখানে প্রসেসিং হচ্ছে। অ্যান্ড then আপনি এখান থেকে কন্টিনিউ বাটন এই অপশন দেখতেই পাচ্ছেন যা যা আছে। ওকে ফাইন, আমার কি আবার চাচ্ছে নাকি? না না, লাইভ ফেস ভেরিফিকেশন চাবে, ঠিক আছে। সো আপনি এখান থেকে কন্টিনিউ বাটনের মধ্যে ক্লিক করবেন, ক্যামেরাটা ওপেন করে আপনি ধরে রাখবেন মোবাইলটার সামনে, ইমেজের মধ্যে যেভাবে বলবে আপনাকে, ঠিক আছে, ডানে বামে হোল্ড স্ক্রিন, দেখেন move move your head slowly to complete the circle, দেখছেন কীভাবে ঘুরাইতে হবে ফেসটাকে, এভাবে উপরে নিচে ফেস ঘুরাইতে হবে, ডানে বামে ফেস ঘুরাবেন, তাহলে দেখবেন আপনার লাইভ ফেস ভেরিফিকেশন যেটা থাকবে, যে ভোটার আইডি কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছেন ওই ভোটার আইডি কার্ডের ব্যক্তিটাকে ফেস ভেরিফিকেশন করে নেবেন, ঠিক আছে। তারপরে আপনি এখান থেকে সেভ মাই ডাটা যদি করে ফেলতে চান, সেভ মাই ডাটা করে ফেললেন, কোনো প্রকার প্রবলেম নাই। আপনাকে কিন্তু ইমেল ভেরিফাই করতে হবে, সবার উপরে কিন্তু ওই যে ইমেলটা ছিল আপনার জিমেলের মধ্যে একটা মেসেজ যাবে, ওই জিমেল থেকে কিন্তু আপনাকে ইমেলটা ভেরিফাই করে নিতে হবে।
ঠিক আছে? সো একবার রিফ্রেশ করে নিচ্ছি। ওকে, ইমেল ভেরিফিকেশন দেখছেন, এখানে কিন্তু ইমেল ভেরিফিকেশন অপশন চলে আসছে। সো আপনার ইমেলটাকে চেক করতে হবে। ইমেলটাকে চেক করার পরে যে মেসেজটা আসবে সেখান থেকে কিন্তু ওই ইমেলের ওইখানে ক্লিক করে আপনাকে ইমেল ভেরিফাই করে নিতে হবে, ঠিক আছে? সো আইডেন্টিটি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, ভেরিফাই কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। তারপর আমি অ্যাগেন বলতেছি ইমেলটাকে ভেরিফাই করে নেবেন, ঠিক আছে? ইমেলে দেখবেন একটা মেসেজ যাবে কনফার্মেশনের জন্য। সো ওই মেসেজের মধ্যে ক্লিক করে আপনি আপনার ইমেলটাকে ভেরিফাই করে নেবেন। আশা করি বুঝাইতে পারতেছি। ইমেল ভেরিফাই করা ছাড়া কিন্তু আপনার জন্য খুব বেশি প্যারা হয়ে যাবে। এই যে কন্টিনিউ বাটনের মধ্যে একটা ক্লিক করবেন ইমেল ভেরিফাইয়ের জন্য, জিমেলের মধ্যে একটা মেসেজ চলে যাবে। আপনি দেখবেন যে আপনার জিমেলের মধ্যে ইনস্ট্যান্টলি একটা মেসেজ চলে যাবে, ইনস্ট্যান্টলি মেসেজ চলে যাবে ইমেল ভেরিফাইয়ের জন্য। আপনি যখন আমার লিঙ্কে অ্যাকাউন্টটা খুলবেন, অ্যাকাউন্টটা খুললে অবশ্যই আপনি আমাকে আগে আইডি নাম্বারটা পাঠাবেন। আমি আপনাকে উপরে দেখা দিচ্ছি কীভাবে আইডি নাম্বারটা পাঠাবেন। আইডি নাম্বার পাঠানোর পরে আমরা যখন কনফার্ম করবো, দেন আপনি আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করবেন, ঠিক আছে? অবশ্যই আমার লিঙ্কে অ্যাকাউন্টটা খুলতে হবে যাতে করে আপনার যে কোনো প্রবলেমে আমি আপনাকে সমাধান দিতে পারি। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই। অ্যাকাউন্ট খুলে এখনই আমাকে জানাবেন আপনারা সবাই।